ইলেকট্রিক বিজ্ঞান, যে ইলেকট্রিক দেখেন, ইলেকট্রিক মেকানিজমের মধ্যে আলেম পাওয়া যায় না। কেননা ইলেকট্রিক বিজ্ঞান যদি থাকতো তাহলে আজকে দেখা যায় ফ্রিজ বানাইতে পারলো না, ইলেকট্রিক ফ্যান বানাইতে পারলো না, ইলেকট্রিক বাল্ব বানাতে পারলো না, অটো অটো গ্রাফ বানাতে পারলো না, ট্রান্সমিটারের কাম করতে পারলো না, এগুলোতে আমরা ফাঁসে আছি। কমসে কম দশটা বিজ্ঞানের সাবজেক্ট প্রথম অধ্যায় যেন কমসে কম কওমি মাদ্রাসা ধরানো হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় উপস্থিতি, কেমন আছেন? অবশ্যই আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটা বিষয় নিয়ে আলাপ করব। আমার জীবনে লেখাপড়াটা আমি কওমিতেও পড়েছি, আলিয়াতেও পড়েছি, স্কুলেও পড়েছি প্রথম জীবনে। তো আমার যে বিষয়টা হলো, আমি সবটা বিষয় ধারণা করে দেখছি যে বিষয়টা হলো, আজকে দেখা যায় আমাদের কওমি মাদ্রাসা অনেকগুলা দক্ষ আলিম হয়েছে, মুহাদ্দিস হয়েছে, শাইখুল হাদিস হয়েছে, তারা আখেরাতের লাইনে অনেক এগিয়েছে। আলহামদুলিল্লাহ হাজার হাজার বক্তা হয়েছে, মুফাসসির হয়েছে এবং শাইখুল হাদিস হয়েছে এবং কিতাব পড়া বা দক্ষতা হয়েছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা আমি স্বীকার করি। তো আমার কাছে যে জিনিসটা বাজলো, দেখেন আজকে কিসের জন্যে সারা বাংলাদেশে প্রায় হাজার থেকে বারোশো রেল ড্রাইভার আছে, বারোশো রেলের ড্রাইভার আছে, সারা বাংলাদেশে রেল চলে, কিন্তু একজন মানুষও আলেম নাই। আজকে দেখেন ফার্স্ট অফিসে যান, মনে হয় সারা বাংলাদেশে মিলে এখানে দশ হাজার লোকে চাকরি করে, ওই দুই চারজন আলেম নাই। তহসিল অফিসে যান, আলেম নাই। জরিপ জরিপ অফিসে যান, আলেম নাই। রেজিস্ট্রার অফিসে যান, আলেম নাই। আমাদের ধান গবেষণা অফিসে যান, এখানে ডিজিটাল একটা বা বিভিন্ন বৈজ্ঞানিক পদে যারা আছে, একজনও আলেম নাই। এখন আমার প্রশ্ন হলো এটাই, আমরা কওমি মাদ্রাসায় লেখাপড়া করে দক্ষতা অর্জন করেছি এলেমের লাইনে বেশি, কিন্তু দুনিয়ার লাইনে প্রয়োজন তো আছে। আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন কি, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, তোমরা দুনিয়ার কল্যাণ চাও, দুনিয়াও লাগবে। এই জন্যে যদি আজকে বারোশো রেল ড্রাইভারের মধ্যে দুইশো আলেমে যদি আজকে রেল ডিপার্টমেন্টে চাকরি করতো, তাহলে কিন্তু পুরা সমাজটাকে চেঞ্জ করতে পারতো। এই ফাস্টফুড অফিসে দশ হাজার লোক যদি চাকরি করে, যদি আজকে এখানে পাঁচশো আলেম যদি চাকরি করতো বিভিন্ন পোস্টে, তাহলে কিন্তু এই ফাস্টফুড অফিসেই ঘুষখোর এবং দুর্নীতি দূর হইতো। ঠিক তেমনিভাবে তহসিল অফিসে যদি আলেম ঢুকতো, তাহলে ঘুষখোর দূর হইতো। রেজিস্ট্রার অফিসে যদি আজকে আলেম থাকতো, তাহলে রেজিস্ট্রার করতে বাইপাস লাগতো না। এটা কিসের জন্য আমরা পারতেছি না? এই দক্ষতাটা আমাদের নাই কেন? যেমন আমি কওমি মাদ্রাসা থেকে বের হয়ে আইসা আলহামদুলিল্লাহ আমি বিজ্ঞান প্রযুক্তি ক্লাস করেছি। এই দেখেন বিজ্ঞান প্রযুক্তি যারা গেছেন, বিজ্ঞান প্রযুক্তি কিন্তু আলাদা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, কিন্তু বিজ্ঞান প্রযুক্তি ঢাকাতে বিজ্ঞান প্রযুক্তি জাদুঘর রয়েছে, ওখানে কিন্তু ট্রেনিং দেওয়া হয়, ক্রস করা হয়। যেমন আমি বিভিন্ন বিজ্ঞান প্রযুক্তির বিভিন্ন সেক্টরে গেছি। যেমন আজকে আমি মোটামুটি কিছুটা দক্ষতা অর্জন করার কারণে আজকে আমি হাকিম হয়েছি, আয়ুর্বেদিক চিকিৎসা করতে পারি। যেমন ডান বড় বড় ডাক্তার দ্বারা দেখবেন বাংলাদেশে অনেক বড় বড় এমবিবিএস আছে, এসপিবিএস আছে, কিন্তু আলেম নাই। ইঞ্জিনিয়ার দেখবেন বড় বড় বিল্ডিং এর বানায়, বড় বড় ইঞ্জিনিয়ার, সারা বাংলাদেশে অনেকগুলো ইঞ্জিনিয়ার হয়েছে, সরকারি ইঞ্জিনিয়ার হয়েছে, পাবলিক ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু আলেম নাই। আমরা যদি আজকে আলেম হয়ে ইঞ্জিনিয়ার না যেতে পারি, তাহলে ইঞ্জিনিয়ার সমাজটাকে ঘুষখোর থেকে, প্রতারণা থেকে বাঁচাইমু কি করে? আজকে যদি আমরা আলেম হয়ে যদি আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে যেতে পারতাম, বিভিন্ন সমাজনীতিতে যেতে পারতাম, বিভিন্ন ডাক্তারি সেক্টরে যেতে পারতাম, তাহলে এত টাকা ডাক্তারের ফিস হতো না। ডাক্তারের ফিস আজকে পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকা করে ফিস নেই। কিসের জন্যে? তাদের ইসলামিক জ্ঞান না থাকার কারণে। আজকে যদি কমসে কম বাংলাদেশে পঞ্চাশ হাজার ডাক্তার যদি থাকে থাকে, যদি আজকে দুই হাজার ডাক্তার হইতো, তাহলে কিন্তু আজকে দুইশো টাকা ভিজিট হইতো। আমরা এইগুলো নিয়ে যদি আজকে বিষয় করতাম, যে কারণে কওমি মাদ্রাসার মধ্যে আমার একটা প্রস্তাব হলো, আগামী বছর থেকে যেন কওমি মাদ্রাসার হবিগঞ্জ শুধু না, হবিগঞ্জ এ তারা না, যারা নাকি বাংলাদেশে বেফাক বোর্ড চালান, বাংলাদেশের বেফাক বোর্ডের কাছে আমার প্রশ্ন হলো, যারা কর্মকর্তা রয়েছেন, এখানে যেন আইন বিজ্ঞান ঢুকানো হয়। যেমন আইনের যদি প্রথম সাবজেক্টটাও ঢুকানো হয়, তাহলে বাংলাদেশের দেশীয় আইনের বিষয়ে কিছু দক্ষতা থাকা দরকার। খালি রাষ্ট্রীয় রাষ্ট্রীয় আইনের বিষয়ে দরকার আছে, খালি কোরআনের আইন তো আছেই, এটা আল্লাহ চলাবেই। কোরআনের আইন প্রতিষ্ঠা করতে হলে আগে দুনিয়ার আইনের ভিতরে ঢুকতে হবে। তাই দুনিয়ার আইন শিখতে হলে কিছু আইন বিজ্ঞান পড়া দরকার আছে, কমসে কম প্রথম অধ্যায়টা যেন পড়ানো হয়। এবং রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান যদি কওমি মাদ্রাসার মধ্যে কিছুটা থাকতো, তাহলে রাষ্ট্রের বিষয়ে অনেকগুলো দক্ষতা অর্জন করতে পারতে মানুষ। অনেক আলেমরা রাষ্ট্র বিষয়ে কম জ্ঞান, রাষ্ট্র বিষয়ে অনেকগুলা জ্ঞান শিখতে পারত, তাহলে রাষ্ট্রের বিষয়ে, রাজনীতি বিষয়ে অনেকগুলা দক্ষতা অর্জন করতে পারতো। এটার জন্য আছে ফাঁসাইয়া। ঠিক তেমনি ভাবে যদি দর্শন সাবজেক্ট যদি কওমি মাদ্রাসা দেওয়া হতো, তাহলে দার্শনিক বিষয়ে অনেক জ্ঞান অর্জন করতে পারতো। দার্শনিক কিভাবে দক্ষতা বৈজ্ঞানিক হওয়া যায়, দার্শনিক হওয়া যায়, এই বিষয়ে অনেকগুলা জিনিস আবিষ্কার করতে পারত। এই বিজ্ঞানের বিভিন্ন বীজ বিজ্ঞান, গণিত বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, রাসায়নিক বিজ্ঞান, রাষ্ট্রের রসায়নের বিষয়ে বিভিন্ন বিষয়ে তদন্ত করতে পারতো। যদি আজকে রাসায়নিক বিজ্ঞান কওমি মাদ্রাসায় পড়ানো হতো, তাহলে বিজ্ঞানের বিষয়ে অনেক, আজকে কওমি মাদ্রাসার ছেলেরা কেন হেলিকপ্টার বানাইতে পারে না, একটা ফ্যান বানাইতে পারে না, পারে আজকে দেখবেন হুন্ডা বানাইতে পারে যারা যারা একজনও আলেম না। যদি আজকে এই বিজ্ঞান বিজ্ঞানটা যদি আজকে কওমি মাদ্রাসায় পড়ানো হতো, তাহলে কওমি মাদ্রাসার ছাত্ররা কিন্তু আজকে চাঁদে উঠতে পারতো, তারা রকেট তৈরি করতে পারতো, তারা কি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারতো। কেন মুসলমানরা আছে আছে কেন বেঈমানরা? বেঈমানরা কিন্তু একটা জিনিস চিন্তা করে, তারা ছোটবেলায় কিন্তু বেইন কিভাবে শিখতে হয় এটা শিক্ষা দেয়। তাদের ছোটবেলায় ছেলেদেরকে গাড়ির পাঁচগুলা নেতে, এটা বানাও, এটাতে গাড়ির চাক্কা, পাঁচ নাট আলগা আলগা করে শিখায়, এই উন্ডাটা উন্ডাটা শিখায় কেমনে বানানি, ফ্যানটা কেন বানানি, হেলিকপ্টার কেন বানানি। বেঈমানরা বাচ্চাদের গেলে এগুলো আগে শিখায়। এই জন্য আমরা মুসলমানরা ফাঁসে আছি। এই জন্য আমার প্রস্তাব থাকবে আগামী রমজানের পরে যেন কওমি মাদ্রাসার মধ্যে কমসে কম আইন বিজ্ঞান, ইসলামিক প্রযুক্তি বিজ্ঞান এবং ইলেকট্রিক বিজ্ঞান, যে ইলেকট্রিক দেখেন ইলেকট্রিক মেকানিজমের মধ্যে আলেম পাওয়া যায় না, কেননা ইলেকট্রিক বিজ্ঞান যদি থাকতো তাহলে আজকে দেখা যায় ফ্রিজ বানাইতে পারলো না, ইলেকট্রিক ফ্যান বানাইতে পারলো না, ইলেকট্রিক বাল্ব বানাতে পারলো না, অটো অটোগ্রাফ বানাতে পারলো না, ট্রান্সপোর্টের কাম করতে পারলো না, এগুলোতে আমরা ফাঁসে আছি। এই জন্যে আইন বিজ্ঞান যেন পড়ানো হয়, রাসায়নিক বিজ্ঞান যেন পড়ানো হয়, রাষ্ট্রবিজ্ঞান যেন পড়ানো হয়, কারিগরি বিজ্ঞান যেন পড়ানো হয়। আজকে আমরা ড্রাইভারের জগতে পাশে আছি, এই যে আগে বললাম এক হাজার বারোশো রেল ড্রাইভার একজনও না, আজকে হাজার হাজার আলেম ড্রাইভার খুব কম। কিসের জন্য? সে কারিগরি বিজ্ঞান জানে না। এই জন্য সব মোটামুটি যেন কমসে কম দশটা বিজ্ঞানের সাবজেক্ট প্রথম অধ্যায় যেন কমসে কম কওমি মাদ্রাসা ধরানো হয়। আজকে আমি আলহামদুলিল্লাহ কিছুটা দক্ষতা অর্জন করার কারণে আজকে আমি আলহামদুলিল্লাহ ডাক্তারি শিখছি, ইঞ্জিনিয়ারিং শিখছি, দক্ষতার সঙ্গে কথা বলতে পারি, হ্যাঁ, সমাজনীতি করতে পারি, রাজনীতি করতে পারি। একমাত্র কওমি মাদ্রাসায় এলিম শিখছি আর বাহিরে গিয়ে আউট জ্ঞান অর্জন করছি। আল্লাহ তাআলা মোটামুটি আমাকে কিছু ধারণা দিয়েছে। এই জন্যে আমি আশা করব আপনারা যদি এই সাবজেক্টটা কওমি মাদ্রাসার মধ্যে ফিট করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমার চেয়ে হাজার গুণে আসতে পারবেন এবং সারা বাংলাদেশে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা সেক্টরে আলেম ওলামা যাইতে পারবে, ঢুকতে পারবে। এটাই আমার আজকে কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।